আসসালামু আলাইকুম। সেলাই মজুরির দামে আজকে আপনাদেরকে রেডিমেড ড্রেস দিয়ে দিব। দেখুন কত সুন্দর এগুলো, এগুলো সম্পূর্ণ তৈরি করা ড্রেস, ফুল কটনের মধ্যে এই ড্রেসগুলো থাকবে, বুটিক্সের কাজ করা সহ। এই যে দেখুন এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা এবং ফেব্রিক্সটা ফুল কটনের মধ্যে থাকবে। এত সুন্দর ড্রেসগুলো যাতে না হারায় যায় প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে রাখেন, প্রথমে ভিডিওটাকে শেয়ার করে দেন। আর এটা হচ্ছে আরেকটা কালার, এই দুইটা কালারের মধ্যে সিলেক্টেড ডিজাইনে কিন্তু এই কালেকশনগুলো এসেছে আমাদের কাছে এখন, পরবর্তীতে আরও কালার এড হতে পারে। তো ভিউয়ার্সরা এক এক করে আমি প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাবো। এটা ব্ল্যাক এবং হোয়াইট কালারের কম্বিনেশনে থাকবে ড্রেসটা। ওয়াও, এত সেরা থাকবে। নেকের ডিজাইনটাতে প্রথমে চলে যায়। এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশনটা করা হয়েছে। এখানে রেফেল কুচি ডিজাইনগুলো পাচ্ছি আমরা। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা, সুতার কাজ করাটা থাকবে। আর এটা থাকবে হচ্ছে ফুল স্লিভস। এই এই ড্রেসের সাথে কিন্তু আমরা ফুল স্লিভ পেয়ে যাবো এবং স্লিভসের বর্ডারটাতে কিন্তু আমরা রেফেল কুচি ডিজাইনটা পাচ্ছি। সাইজগুলো দেওয়া থাকবে আমাদের থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজগুলো পাবেন। আর নিচের যে বর্ডার লাইনটা আছে এখানে সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, এত সুন্দর একটা তৈরি করা একেবারে ফুল রেডিমেড একটা কালেকশন আজকে আপনাদেরকে দিব রিজনেবল প্রাইসের মধ্যে। মানে সেলাই মজুরির দামে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন একটা রেডিমেড পার্টি ওয়্যার। এতটা সস্তায় এই ড্রেস আর কোথাও পাবেন না আপনারা, তাও আবার ফুল কটনের মধ্যে। গরমের জন্য খুব আরামদায়ক থাকবে এই থ্রি পিসটা, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর। তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশত টাকায়। আটশত টাকায় আজকে এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এবং এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে, কালারটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন এগুলার, ওয়াও, সেরকম সুন্দর ডিজাইন করা, কাজগুলা দেখুন এত সূক্ষ্ম কাজ করা, ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, মাশাআল্লাহ সুন্দর ডিজাইন, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি ইউনিক থাকবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এখন আপনাদেরকে দেখাবো, এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা বর্ডার লাইনটাতে কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টের একটা বর্ডার লাইন পেয়ে যাচ্ছি। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে দোপাটাটা, দোপাটাটা আরও সেই থাকবে, দোপাটাটা আরও সুন্দর। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।